আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আরেকটি বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্রের মাধ্যমে আপনারা আপনার প্রেমিকাকে, আপনার প্রেমিককে বা যে কোনো ব্যক্তিকে অনায়াসে নিজের বশ করে নিজের কার্যসিদ্ধি হাসিল করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই মন্ত্রের অনেক গুণ ক্ষমতা। এই মন্ত্রের মাধ্যমে আপনারা কাজ করলে আপনাদের কাজ কোনোদিনই বিফলে যাবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনারা যদি কাজ করেন, ঠিক আছে, তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট যাকে বশ করতেন তাকেই বশ করতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটিকে যে কোনোবারে আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পরে আপনাকে এটিকে জপ সিদ্ধি করতে হবে। মানে এটি জপ সিদ্ধি করবেন কীভাবে? জপ সিদ্ধি করতে হলে অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে দক্ষিণ মুখ মুখ করে বসে নির্জন স্থানে বা বসে বা নিজের ঘরে বসে একশত আটবার পাঠ করে এটিকে জপ সিদ্ধি করে নিতে হবে। যখনই আপনার জপ সিদ্ধি হয়ে যাবে, মন্ত্রটি আতসী ফল লাভ করবে। আর আতসী ফল লাভ করলে আপনার মন্ত্রটি সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এবার মন্ত্রটি প্রয়োগ করবেন কীভাবে? প্রয়োগ বিধিটা সবথেকে ইম্পর্টেন্ট, কারণ প্রয়োগ যদি মিস করেন প্রয়োগ বিধি, তাহলে পরে মন্ত্র এক ফোঁটা কাজও করবে না। কারণ প্রয়োগ করতে হলে পরে বলে দিচ্ছি, আপনাকে প্রয়োগ করতে হলে পরে পাক পবিত্র হয়ে আপনার নিজের ঘরে বসতে হবে সু ঘুমাবার আগে, ঠিক আছে। বসার পরে উক্ত মন্ত্রটি আপনাকে চোখ বন্ধ করে সাতবার পাঠ করতে হবে, ঠিক আছে। আর আপনি যাকে ভালোবাসেন মনে মনে তার কথা মনে করেন যে স্মরণ করতে হবে। মেয়ে হলে পর মেয়ের কথা স্মরণ করবেন, ছেলে হলে ছেলের কথা স্মরণ করবেন, ছেলে মেয়ে উভয় এটি ব্যবহার করতে পারবেন। আর যেখানে কামাখ্যা ফোলনা লেখা আছে না, ওইখানে আপনি লাস্টে যাকে বশ করতে চান তার নাম উল্লেখ করে দেবেন, বাস এতটুকুই। এইবার ওই মন্ত্র পাঠ করার পরে আপনি চোখ বন্ধ করে সাতবার পাঠ করে সাতবার নাম বলবেন। এবার আপনি চোখ বন্ধ করে ঘুমাতে চলে যান। দেখেন চব্বিশ ঘন্টার ভিতরে সে আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে ছুটে চলে আসবে, সে আপনার ছাড়া বাঁচবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আমি যেভাবে বললাম এভাবে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, ফল মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর অবশ্যই মন্ত্র সদ্গতে কাজ করেন, সদ্গতে কাজ করলে মন্ত্র কোনো সময় মিস হয় না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কাজ দেশ ও দেশের বাইরে থেকে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে করে দেওয়া যায়, যেমন বান মারা, বান কাটা, বিচ্ছেদ বশীকরণ, সকল ধরনের কাজ। ওকে। আর এই মন্ত্রগুলো আপনার কারা করবেন? যারা মনে করেন যে যে প্রেমিকাকে আপনি ভালোবাসেন বা যে প্রেমিককে আপনি ভালোবেসেছেন, অনেক মন থেকে ভুলতে পারছেন না, তারা আপনাকে ব্লক করে দিয়েছে। এই মন্ত্রটি প্রয়োগ করার পরে সে আপনাকে ব্লক থেকে খুলে দেবে। প্রত্যেকটা লোক আপনার সাথে যাকে বশ করতে চান নিজে থেকে যোগাযোগ করবে, আপনাকে যোগাযোগ করা লাগবে না। সে আপনার জন্য প্রত্যেকটা লোক পাগল দেওয়ানা হয়ে আসবে। এমনকি এই মন্ত্রের প্রভাবে আপনি যদি তার সাথে শারীরিক সম্বন্ধ করতে চান তাও চলে আসবে, সে আপনার সাথে সাথে ছুটে আপনার ঘরে চলে আসবে। আপনি যা বলবেন সে পাগলের মতন সে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার কথার ঊর্ধ্বে একবারও সে হবে না। আশা করি বুঝতে পারছেন আমার কথা শুনেই। তবে অবশ্যই নিজ নিজ দায়িত্বে মন্ত্রটি ব্যবহার করবেন। মন্ত্র ব্যবহার করার পূর্বে ভালো লাগলে অবশ্যই আমার অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার পরে মন্ত্রটি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে গ্যারান্টি। কারণ এটি স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র, যা পরীক্ষিত করে আপনাদের মাধ্যমে দেওয়া হলো। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।